আগে থেকেই ছিল, কিন্তু শ্রমিক কল্যাণ ফেডারেশনের কার্যক্রম শ্রমিকদের মাঝে করতে হলে যে ট্রেড ভিত্তিক, এই ট্রেড ইউনিয়ন ভিত্তিক যে কাজ করতে হয়, সেটা ছিল না। এখনও আমরা এই বিশেষ করে নারায়ণগঞ্জে আমাদের একটি ইউনিয়ন আছে, আর ট্রেড ইউনিয়নের জন্য আমরা রেজিস্ট্রেশন পাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি। আল্লাহ চাহে তো সামনে হইতে পারে। তো এটা একটা শক্তিশালী জিনিস, ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন থাকাটা একটা শক্তিশালী জিনিস। এটা থাকলে আমাদের কার্যক্রমটা যে কোনো জায়গায় কার্যক্রম করতে সেখানে আমাদের একটা শক্তি যোগায় এই ট্রেড রেজিস্ট্রেশন। আরেকটা কথা হলো যে আমাদের আগের থেকে এখানে আমরা এত সুসংগঠিত ছিলাম না, কিন্তু আমরা যে এই যে 5 তারিখের পরের থেকে আমরা এখানে কাজ করার সুযোগ পেয়ে মোটামুটিভাবে এই এলাকার ভিতরে, এই আমাদের এই নারায়ণগঞ্জ এলাকার ভিতরে আমাদের সাংগঠনিক যে একটা মোটামুটি একটা মজবুতি আসছে, এটা একেবারে আলহামদুলিল্লাহ, এটাকে আমি খাটো করে দেখি না। এই জন্য যে আমাদের আগে আমরা মিছিল করতে গেলেও 10 জন লোক নিয়ে মিছিল করতে পারতাম না, আর এখন আমাদের কর্মী হয়েছে, আমাদের সংগঠন হয়েছে, থানাগুলিতে প্রত্যেক থানায় বড় বড় ইউনিট হয়েছে। আমরা দেখছি যে সেখানে অনেক যোগ্য যোগ্য কর্মীও আসছে। তো এখন এই যে আমাদের প্রতিপক্ষ যারা আমাদের বিরক্ত করে, এরা তো আগের থেকেই করছে, অতীতেও করছে, এখনো করবে। এদের থেকে আমাদের মুক্তি পাইতে হলে আমাদের সংগঠন যদি আমরা আরো শক্তিশালী করতে পারি এবং দাওয়াতি কাজ আমাদের বেশি বেশি করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে তারা আমাদের কাছে আসবে না। যেমন আমাদের শহীদ ভাই যেখানে এই চাঁদাবাজি করতে চাইছিল, সেখানে 8-10 জন লোক যখন গেছে, তারা দেখছে যে না, জিজ্ঞাসা করছে, "কে তোমাকে পাঠিয়েছে? তোমাকে কি এখানে কি অমুকে পাঠাইছে?" কইছে যে না। তখন সেখান থেকে তারা বিরত যেতে বাধ্য হয়েছে। তো আজকেও দাওয়াতি কাজের মাধ্যমে যদি আমাদের সংগঠনকে, আমাদের ইউনিটগুলিকে শক্তিশালী করা যায় এবং বেশি বেশি লোকদেরকে আমাদের এদিকে বায়াস করা যায়, তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় আমাদের যে এখন যে একটা অবস্থান আছে, আমাদের বলে যে আমরা অন্য অন্য অনেককেই দেখছি, আমরা এবার জামাত ইসলামীকে দেখবো, আমরা দাওয়াত দিতে গেলে এই কাজটাই, এই কথাটাই সবচেয়ে বেশি আসছে যে আমরা যে অন্যদেরকে দেখছি, একাধিকবার দেখছি, কিন্তু জামাত ইসলামীকে আমরা এবার দেখতে চাই। তো এই সুযোগটা নিয়ে আমরা যদি, আমাদের যদি কোনো ব্যর্থতা থাকে তাহলে কিন্তু সমস্যা। আমাদের যেন ব্যর্থ, আমরা যেন, আমাদের যেন আলস্যতা আমাদের না থাকে, আমরা নিয়মিত বেশি বেশি করে দাওয়াতি কাজ করবো। এই কাজগুলি যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে এখন যে শক্তিটা আমরা পাই, এখন আমরা যে কোনো জায়গায় গেলেই 20-50 জন আমাদের কর্মী ভাই পাই, আমরা এটা আরও যদি 20-50 জনকে যদি আরও শতাধিক নিয়ে যেতে পারি, তাহলে আমরা এরাও আমাদের সামনে আসে, আর এসে কথা বলতে সাহস পাবে না।
এই জন্য আমাদের বেশি বেশি করে দাওয়াতি কাজ করতে হবে। এই কথাটি আপনাদের সম্মুখে আমি বলতে চাই যে আসুন আমরা সকলে মিলে আরও আমাদের দাওয়াতি কাজ আরও বেগবান করি এবং আমাদের সংগঠনকে আরও মজবুত করি। আর ইতিমধ্যে যদি আমাদের ট্রেড ইউনিয়ন এসে যায়, রেজিস্ট্রেশন, তাহলে আমাদের সেটা হবে সবথেকে বড় সুরক্ষা।
ঠিক।
এই কথাটুকুই আমি বলে আমার কথা শেষ করছি।